আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো অনেক দিন পর ফিরলাম। আসলে আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, তো আজ আমি অনেক দিন পর গেমিং ভিডিও দিতে বসলাম। তো ভাবলাম আপনাদের কেমন খবর বা মানে একটু আপনাদের কথা জিজ্ঞাসা করি। যাই হোক, WCC 3 এর নতুন ইয়ে চলে আসছে, ফিচার চলে আসছে। দেখেন খুবই সুন্দর স্টেডিয়ামগুলো, কি সুন্দর গ্রাফিক্সগুলো পিছনে যে সুন্দরগুলো সুন্দর, আমার অনেক ভালো লাগছে এগুলো। যাই হোক, আমরা দেখি এখন খেলার কি অবস্থা, খেলায় কি আমরা খেলতে পারবো কি না না। তো লোডিং হচ্ছে, মানে 3-4 বার করে লোডিং হচ্ছে, আমি বুঝি নাই ব্যাপারটা কেন এত লোডিং কেন। যাই হোক, তো একটু লেট হচ্ছে এখানে, দেখা যাক কি হয়। লোডিং হচ্ছে, একটু পরেই চলে আসবে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। হচ্ছে লোডিং হচ্ছে, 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 এক মিনিট, এত লেট তো হওয়ার কথা না, আমার তো নেট ফুল আছে, আমার নেট ফুল আছে, আমার নেটের কোনো প্রবলেম নাই, তাই আমার এত লেট হচ্ছে কেন আমি বুঝলাম না ব্যাপারটা। দেখি আরেকটু ওয়েট করা যাক, দেখি তো এত লেট তো হওয়ার কথা না, নিউ ফিচার এড করা হয়েছে এত সব কিছু, কিন্তু এই জিনিসটা অনেক বিরক্তিকর। যাই হোক, আর ভালো লাগতেছে না আজ খেলতে, অনেক বিরক্ত হচ্ছি। তো আজ এখানেই রেখে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কেমন আছেন সেটা কমেন্টে জানাবেন কিন্তু।